আমি এইমাত্র এখানে দাঁড়িয়ে আছি যেখানে ট্রেনগুলো মানে ঠিক হয়, আর ট্রেনের পাটরিগুলো যেখানে মানে কোনো ডিসপুট থাকলে সেখানে ঠিক করা হয়। দেখুন এগুলো সব এক একটা সরিয়েছে। আর দেখুন এই যে আমি যাচ্ছি, এই দেখুন এই নতুন পাটরিগুলো লাগিয়েছে, ঠিক আছে। দেখুন আর এই যে সামনের গাড়িগুলো দেখা যাচ্ছে, কটা ট্রে কটা দেখা যাচ্ছে ট্রেনের ইঞ্জিনগুলো, এগুলো সব মেরামত একদম কমপ্লিট, সব ঠিকঠাক হয়ে গেছে, এখন এরা চলতে পারবে। আর সামনে একটা লাল গাড়ি দাঁড়িয়ে আছে, এটা এখনও ওয়েটিংয়ে আছে, এটা এখনও পারমিশন হয় নাই ঠিক করার, তো এটা পারমিশন হয়ে গেলে এটাও ঠিক হয়ে যাবে। আর এই দিকের নাজারাটা ঠিক এরকম। কেমন লাগছে ভিডিওটা একটু। আর ওই সামনে পাহাড়টা দেখতে পাচ্ছেন, আমার তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কেমন ভালো লাগছে আমি জানি না। তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন সামনে গাড়িগুলো কিন্তু দাঁড়িয়ে আছে, আমরা গাড়ি বলি, সবাই তো ট্রেন বলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম এরকম ভিডিও পেতে আপনারা সবসময় কাছে পাশে থাকবেন, ঠিক আছে? All the best.